গত 1 ফেব্রুয়ারি আমাদের পরিবারের সকলের নয়নের মণি মোহাম্মদ আলীর আকিকা সম্পন্ন হলো। আর আপনারা জানেন আমার আপুর ছেলে হয়েছে। আমার আম্মু এবং আব্বুর নয়নের মণি মোহাম্মদ আলী, এছাড়াও আমাদের পরিবারের সকলের একসাথে আকিকা সম্পন্ন হলো 7 জনের। আর সেই ব্লগস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম আরও নতুন একটি ব্লগস নিয়ে। সবাইকে জানাই শুভ সকাল। এখন সকাল 8টা বাজে আর এখন গরু জবাই করা হবে। গরু জবাই করার লোক চলে এসেছে। আর এই গরুটা হচ্ছে আমাদের পালের গরু, তার মানে এই গরুটা আমার আব্বু পালতো। গরু জবাই করার কসাই চলে এসেছে আর তাদের দা ছুরিগুলোকে দাঁড় দিয়ে নিচ্ছে। এই জায়গাটা পরিষ্কার করা হচ্ছে, এখানে গরু জবাই করা হবে। আমরা যখন অনেক ছোট ছিলাম আর তখন থেকেই দেখে এসেছি আমাদের পালে গরু থাকতো, তার মানে আমার দাদু এবং আব্বু গরু পালতো। আর আমরা সবসময় আমাদের গরুর দুধ খেতাম, অন্য কারো গরুর দুধ আমাদের ভালো লাগতো না। নিজেদের পালন করা গরুর দুধ খাওয়ার মজাই একদম আলাদা। আর এখানে গরু জবাই করা হবে। আর যেহেতু গরুটা আমাদের পালের গরু, তাই অনেক বেশি মায়া হচ্ছিল। এই গরুটা আমাদের পালে এসে অনেকগুলো বাচ্চা দিয়েছিল আর এই গরুর দুধ আমরা অনেক খেয়েছি, তাই অনেক বেশি মায়া হচ্ছে। যখন থেকে জানতে পারলাম এই গরুটা জবাই করা হবে, তখন থেকেই মনটা অনেক খারাপ ছিল। এই গরুটার কপাল অনেক বেশি ভালো, কারণ সব গরুকে কিন্তু কোরবানি অথবা আকিকার জন্য জবাই করা হয় না। সো সেক্ষেত্রে এই গরুটার কপাল অনেক বেশি ভালো। আর গরুটা জবাই করা হয়ে গেছে, এখন গরুর মাংসগুলো কাটাকাটি করা হচ্ছে। আর এদিকে গরুর হাড়গুলোও কাটা হচ্ছে। গরু কাটতে কাটতে আমাদের অনেক বেশি দেরি হয়ে গিয়েছিল, কারণ এই কসাইগুলো আসতে দেরি করেছে। ওনাদের একটা বিয়ের প্রোগ্রাম ছিল আর তার জন্য তারা আসতে লেট করেছে। তো ওনাদের আসতে আসতে 8টা বেজে গেছে। আব্বু ওনাদেরকে 7টার সময় আসতে বলেছিল, তো অলরেডি ওনারা 1 ঘন্টা লেট করেছে। আর এখানে কাটতে কাটতে আরও একটু লেট হয়ে গেছে। আজকের দিনটা সকাল থেকেই একদম ঘোলাটে ছিল। এই কয়েকদিন অনেক রোদ ছিল, বাট আজকে একদম ঘোলাটে কুয়াশা ছিল আর তার কারণে ভিডিওটা একদম ঘোলাটে ঘোলাটে লাগছে। যে কোনো ব্লগিং ভিডিও সানলাইটে অনেক বেশি সুন্দর হয়, তবে আমি জানি না আমার ভিডিওটা কেমন হবে। তো যাই হোক, কিছু করার নেই, ওয়েদারটা এরকমই।
আর মাংসগুলো কাটাকাটি করা হচ্ছে। এরকম মাংস কাটাকাটি দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এখন যে যুগ পড়েছে, আগে মাংস আমরাই কাটতাম, আর এখন তো সেই কাটার যুগটা নেই। সবাই এখন বিজি থাকে আর মানুষ খুঁজে পাওয়া যায় না। এখন গ্রাম আর গ্রামের মতো নেই, কেউ কাউকে সাহায্য করে না, সো ডাকলে কেউ আসেও না। তাই ভাবলাম প্রফেশনাল কাটার দিয়েই কাটি, আর তার জন্যই কসাইদেরকে খবর দেওয়া। আর আমরা নিজেরাই কাটতে পারতাম, তবে মাংসগুলোকে প্রসেস করা, হাড়গুলো প্রসেস করা অনেক বেশি কষ্টসাধ্য। একটা গরু বানানো অনেক কষ্ট, আর লোকজনেরও অনেক অভাব, তার জন্যই কসাই দিয়ে কাটা। যাই হোক, আমাদের কাটাকাটি নিয়ে কোনো ঝামেলা করতে হয়নি, আর একদম অল্প সময়ে তারা কাটাকাটি করে দিয়ে গেল। বিষয়টা অনেক বেশি সুবিধার। আর আমরা এখন চলে এলাম গরুর ভুঁড়ি ধোয়ার জন্য। আর আমরা নদীতে চলে এসেছি। যেহেতু এখন শীতকাল, তাই পুকুর এবং নদী শুকিয়ে গেছে। আর আমাদের বাড়ির আশেপাশে পুকুরে খুব বেশি একটা পানি নেই, আর ভুঁড়ি ধোয়ার জন্য অনেক বেশি পানির প্রয়োজন হয়, আর তার জন্য চলে এলাম নদীতে। এটা হচ্ছে ঝিনাই নদী, আমাদের গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে। আমি তো একদমই গরুর ভুঁড়ি ধুতে জানি না, আর এটা কিভাবে ধয় সেটাও আমি জানি না। তবে আমার ভাইয়া অনেক সুন্দরভাবে গরুর ভুঁড়ি ধুতে পারে। আর এখানে ভাইয়াকে হেল্প করছে আমার কাকা এবং কাকি। কে কে গরুর ভুঁড়ি সুন্দরভাবে ধুতে পারেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এটা ধোয়া অনেক বেশি কষ্টসাধ্য, তবে গরুর ভুঁড়ি পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আর আমিও গরুর ভুঁড়ি অনেক বেশি পছন্দ করি। আর এখন যেহেতু সকাল 11টা বাজে, আর তারপরেও অনেক বেশি কুয়াশা, আজকে মনে হচ্ছে রোদ আর উঠবে না। আর এদিকে আমরা এসে দেখি গরুর মাংস প্রায় কাটাকাটি হয়ে গেছে। গরুর সলিড মাংস, কলিজা এই সব কিছু কাটা শেষ, এখন শুধু গরুর হাড়গুলো কাটা হচ্ছে। আর এদিকে আমাদের গেস্ট চলে এসেছে, আদিবার দাদা এবং দাদু চলে এসেছে। আদিবা হচ্ছে আমার বোনের মেয়ে, আর আলী হচ্ছে আমার বোনের ছেলে, যার জন্যই আজকের এই আকিকা। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে মহান আল্লাহ তাআলা আমাদের আকিকা কবুল করে নেন। আমার আম্মু এবং আব্বুর একটা স্বপ্ন ছিল, যদি আমার বোনের ছেলে হয় তাহলে তার আকিকা আমার আব্বু করে দিবে। তো সেই জন্যই আজকে আকিকা করা। আর আমার বোনের ছেলে হয়েছে 14 জানুয়ারি, তাই মোহাম্মদ আলীর আকিকার সাথে আমাদের পুরো পরিবারের সকলের আকিকা সম্পন্ন করা হবে। আর এই প্ল্যানটা আমার আম্মু আব্বুর অনেক দিন আগে থেকেই। আর সেটা হবে আমাদের পালের গরু, অনেক আদর করে পালা গরু, আর তার জন্যই এই আমাদের পালের গরু দিয়েই আকিকাটা করা হচ্ছে।
আর আজকের আকিকা করা হচ্ছে আমার ভাইয়ার, আপুর, আম্মুর, আব্বুর আর আমার মোহাম্মদ আলীর এবং আমার ফুপির। আমাদের 7 জনের আকিকা করা হচ্ছে। আর একটা গরু দিয়ে 7 জনের আকিকা করা যায়। আমার ফুপু অনেক বেশি অসুস্থ, আর তার কারণে আজকে আমাদের বাড়িতে আসতে পারেনি। আমার বাবার একমাত্র বোন হচ্ছে আমার ফুপু, আর আমি আমার ফুপুকে অনেক বেশি ভালোবাসি। আর ফুপু আজকে নেই, ফুপু অনেক বেশি অসুস্থ। সবাই আমার ফুপুর জন্য দোয়া করবেন। আমার ব্লগসগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। ইউটিউব, ফেসবুক এবং টিকটকে সেম নামে আপনারা আমার আইডিটা পেয়ে যাবেন। আর এখন মাংসগুলোকে মাপা হবে। মাংসগুলো কাটা হয়ে গেছে, আর এখন মাপার পর তারপর সবাইকে বিতরণ করা হবে। আমাদের বংশের লোকজন এবং আত্মীয় স্বজন সবাইকে মাংস বিতরণ করা হবে। এছাড়াও গরিব দুঃখীদেরও মাংস দেওয়া হবে। আর মাংস হয়েছে টোটাল 2.5 মণ। এখন মাংসগুলো বাটি দিয়ে মেপে তারপর পলিতে ভরা হবে। আর কতটুকু মাংস দেওয়া হবে সেটা মাপা হচ্ছে। আর তারপর একইভাবে সবগুলো পলিতে সেমভাবে মাংস দিয়ে তারপর প্যাকেট করা হবে। 12টা বেজে গেছে, আর তারপরও আকাশে কোনো রোদ নেই। আর আলীকে বাহিরে নিয়ে আসা হয়েছে রোদ তাপানোর জন্য। আর আদিবা বলতেছিল আলীকে কোলে নিবে, আর তাই আদিবার কোলে দেওয়া হয়েছে। Everybody say মাশাল্লাহ and keep your prayers for Muhammad Ali. সবাই মোহাম্মদ আলীর জন্য দোয়া করবেন। আদিবা শুধু কান্না করে তার ভাইকে কোলে নেওয়ার জন্য। যেহেতু বাবু অনেক ছোট, তাই আদিবার কোলে খুব বেশি একটা দেওয়া হয় না। আর ওদেরকে দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমি যখন একদম ছোট ছিলাম তখন আমার আপু আমাকে ঠিক এভাবেই কোলে নিয়ে থাকতো। ভাই বোনের ভালোবাসাটা এরকম মধুরই হয়। আর আম্মু এখন আলীকে গোসল করিয়ে দিচ্ছে, আর আলীকে গোসল করিয়ে তারপর রোদে নিয়ে বসে থাকবে। আর যখন এই ভাই বোনগুলো বড় হয়ে যায় তখন একে অপরের আত্মীয় হয়ে যায়। আমরা যখন একসাথে পড়াশোনা করতাম তখন অনেক বেশি ঝগড়া করতাম, আর এখন তো আপুকে অনেক বেশি মিস করি। এটাই হচ্ছে ভাই বোনের ভালোবাসা। যখন একসাথে থাকে তখন ঝগড়া করে, আর যখন দূরে চলে যায় তখন অনেক বেশি মিস করা। এটাই হচ্ছে ভাই বোনের ভালোবাসা। তো যাই হোক, আমি মাংসগুলোকে এখন ছোট ছোট করে প্যাকেট করছি।
এই যে এভাবে মেপে মেপে প্যাকেট করা হচ্ছে। আর প্যাকেট করা হয়ে গেলে আমরা চলে যাব আমাদের শরিক বাড়িতে দেওয়ার জন্য। আমাদের বংশের লোকজনদের সবার ঘরে ঘরে দেওয়া হবে, আর কিছু মাংস আত্মীয় স্বজনদের বাসায় পাঠানো হবে, সেটা আমি বিকেলে নিয়ে যাব। আর এই হচ্ছে মাংসগুলো প্যাকেট করা। মাংসগুলো প্যাকেট করা প্রায় শেষের দিকে, আর কিছু বাকি আছে। সবগুলো মাংস প্যাকেট করা হয়ে গেলে আমি বাড়িতে বাড়িতে গিয়ে দিয়ে আসব। তো অলরেডি চলে এসেছি আমাদের বংশের লোকদের বাড়িতে দেওয়ার জন্য। আর এই কাজগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে। আমাকে মাংস বিতরণ করতে সাহায্য করেছে আমার কাকা, আর একদিকে আমি দিয়ে যাচ্ছি আর অন্যদিকে আমার আব্বু দিয়ে যাচ্ছে, কারণ অনেকগুলো বাড়ি দিতে সময় লাগবে। মাংস বিতরণ করতে করতে দেরি হয়ে যাচ্ছে, কারণ কিছু গেস্ট দাওয়াত করা হয়েছে, বাসায় গিয়ে আবার রান্না করতে হবে। আমাদের 201 গম্বুজ মসজিদের মুয়াজ্জিম সাহেবকে দাওয়াত করা হয়েছে, আর উনি হচ্ছে আমাদের গরুটা জবাই করে দিয়েছে। 201 গম্বুজ মসজিদের দুইজন হুজুরকে দাওয়াত করা হয়েছে, তাই তাড়াহুড়া করে মাংসগুলো বিতরণ করে আসলাম। আর এখানে সবজি রান্না করার জন্য সবজি কাটা হয়েছে, আর আম্মু এদিক থেকে মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। এই দিকে চুলায় বড় একটা পাতিল বসানো হয়েছে, আর এই পাতিলে গরুর মাংস রান্না করা হবে। পাতিলে দিয়ে দেওয়া হচ্ছে গরুর মাংস, যে মাংসগুলো আম্মু পরিষ্কার করে ধুয়ে রেখেছিল, আর সেই মাংসগুলো দেওয়া হলো। আর এখানে রয়েছে কিছু মশলা। এখন একে একে মাংসের ভেতরে মশলা দিয়ে দেব, আর তারপর হাত দিয়ে মাখিয়ে মাংস রান্না করব। আম্মু মাংসটা রান্না করতে চাইলো, তো আমি আম্মুকে বললাম একটু ওয়েট করো, আমি মাংসগুলো বিতরণ করে দিয়ে আসি, তারপর তোমাকে মাংস মাখিয়ে দেব। আমি প্রথমেই মাংসর মধ্যে দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। এখানে রয়েছে এলাচ, দারুচিনি, লবঙ্গ, কালো গোলমরিচ এবং তেজপাতা। আরও রয়েছে কালো এলাচ। দিয়ে দিচ্ছি কিছু বাটা মশলা, জিরা বাটা, আদা বাটা এবং রসুন বাটা। গুঁড়া মশলার মধ্যে রয়েছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। আরও রয়েছে স্বাদমতো লবণ। এভাবে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো গরুর মাংস রান্না করার জন্য যা যা মশলা দরকার সব কিছু দিয়ে দিলাম। আর সব শেষে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর তেল দেওয়া হয়ে গেলে সব কিছুর সাথে ভালো মতো মিশিয়ে নেব।
মাংসগুলোর সাথে মশলাটা এমনভাবে মেশাতে হবে যেন মশলাগুলো মাংসের গায়ে গায়ে লেগে যায়। আর এখানে হাড়, তেল, চর্বি সহ 15 কেজি গরুর মাংস রয়েছে। মোটামুটি মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরুর হাড়। এই হাড়গুলো দিয়ে বেশিক্ষণ মেশানো যাবে না, তাহলে হাতের মধ্যে বিঁধে যাবে, তাই আলতো হাতে মেশাতে হবে। মশলার সাথে আমরা গরুর মাংস ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন শুধু গরুর হাড়গুলো দিয়ে আলতো হাতে মিশিয়ে দেব, যাতে করে মশলার সাথে একটু ভালো মতো মিশতে পারে। সবশেষে আম্মু দিয়ে দিল আস্ত জিরা। আর মোটামুটি মাখানো হয়ে গেছে। এখন আমি হাতটা ধুয়ে এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন আগুন ধরিয়ে মাংসটা রান্না করা হবে। তো গরুর মাংসটা বসিয়ে দিলাম। এখন এখানে সবজি রান্না করা হবে। আর একটা পাতিলের মধ্যে সবজি নিয়ে নিলাম। এখানে নিয়েছি শীতের কিছু সবজি, আলু, গাজর এবং পেঁপে। যেহেতু এই সবজিগুলো রান্না হতে সময় লাগে, তার জন্য এই সবজিগুলো আগে দিতে হবে। আর তারপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি জিরা বাটা। গুঁড়া মশলার মধ্যে দিয়েছি হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এই সবজিটা আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব, এতে করে সবজির কালারটা অনেক বেশি ভালো থাকবে। আর আমি এখানে গরম মশলার মধ্যে দিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ এবং গোলমরিচ। সবজি রান্না করার জন্য যা যা মশলা দরকার সবগুলো মশলা আমি দিয়ে দিয়েছি। আর যে সবজিগুলো আগে সেদ্ধ হয় সেই সবজিগুলো পরে দিতে হবে, আর শক্ত টাইপের সবজিগুলো আগে দিতে হবে। এ পর্যায়ে মশলার সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল, কারণ আমরা বাগারের সময় আবার তেল ব্যবহার করব, তাই এ পর্যায়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। আমি কোনো প্রকার পানি সবজিতে ব্যবহার করব না, কারণ সবজি থেকে পানি উঠে আসবে। আর এই পানিতেই সবজিটাকে ভালো মতো কষিয়ে নেব। আমি আমার মতো করে রান্না করছি, যেহেতু আমি আজকে কোনো রেসিপি শেয়ার করছি না, তাই পরিমাণটাও আমি আমার মতো করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফুলকপি, বাঁধাকপি এবং সিম। আমি জাস্ট আমাদের ব্লগসটা শেয়ার করেছি, আজকে কি কি রান্না করলাম এবং কিভাবে করলাম সেটাই শেয়ার করেছি। তো কেমন লাগলো আমার আজকের ব্লগস তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার ব্লগসটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। তো সবজিটা রান্না করে তারপর বাগার দিয়ে নিয়েছি। আর আমাদের সবগুলো রান্না করা হয়ে গেছে। আম্মু তো পোলাও বেড়ে নিচ্ছে, আর আমাদের হুজুর এবং আমাদের কিছু গেস্ট চলে এসেছে। এখন 2টা বাজে, কিছুক্ষণের মধ্যেই খাবার পরিবেশন করা হবে। আর আম্মু পোলাও বেড়ে নিল।
আমার ছোট কাকি সালাদ বানিয়ে নিচ্ছে আর সালাদটাও রেডি। এদিকে রয়েছে ডিম, সালাদ আর হচ্ছে লেবু। গরুর মাংসটা এখনও চুলার উপরে রয়েছে। আম্মু গরুর মাংসে বাগার দিয়ে তারপর নামিয়ে নেবে। যেহেতু গরুর মাংস রান্না করতে একটু সময় লাগে, তাই গরুর মাংসটা চুলার উপরে রাখা হয়েছে। এই ছিল আমার আজকের ব্লগস। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।